হ্যালো ভিউয়ার্স, আমি এসেছি আজকে পাবনার একটি প্রত্যন্ত গ্রাম। এই গ্রামটির নাম হচ্ছে রহিমপুর, গয়েশপুর ইউনিয়নের রহিমপুর একটি প্রত্যন্ত গ্রাম। এই গ্রামে একজন খামারি, যিনি একজন বলা চলে যে ছোট পরিসরে সফল খামারি, ছোট পরিসরে হলেও সফল একজন খামারি। ভাইয়ের নাম হচ্ছে আলহাজ। উনি দীর্ঘদিন বিদেশে ছিলেন, বাহরাইনে ছিলেন। কয় বছর?
10 বছর
10 বছরের মতো বাহরাইনে ছিলেন। কিন্তু 10 বছর হাড় ভাঙা পরিশ্রম করে পরিবার পরিজন নিয়ে বাইরে থাকা সত্ত্বেও কিন্তু জীবনের যে সফলতা, সেই সফলতা উনি বিদেশে গিয়ে বা প্রবাস জীবনেও হয়নি। উনি দেশে চলে আসেন। দেশে চলে আসার পরে উনি বাড়িতে একটি ছোট পরিসরে খামার তৈরি করেন। সে খামারটি আপনি একটু আগে দেখলেন বা আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে যে হাঁসের খামার। এবং এছাড়া ওনার আরও একটি খামার আছে, সেটি হচ্ছে মাছের খামার। হ্যাঁ, পুকুরে মাছ চাষ করেন।
মাসের খামার।
এই দুটি খামার অর্থাৎ হাঁস এবং মাছ, এই দুটি খামার দিয়ে উনি ওনার 3 সন্তান, দুটি মেয়ে এবং একটি ছেলে। দুটি মেয়েকে উনি পাত্রস্থ করেছেন, বিয়ে দিয়েছেন খুব ভালো সুন্দর পরিবেশে।
হ্যাঁ,
আর একটি ছেলে আছে লেখাপড়া করে, আর ওনারা ঘরে বাইরে আর দুইজন। এই ছোট্ট একটি সুন্দর সিমসাম পরিবার। এই পরিবারে আলহাজ ভাই উনি কি করেছেন, সফল হয়েছেন। বিদেশ থেকে নয়, উনি এই ছোট্ট খামার করে, হাঁসের খামার এবং মাছের খামার করে উনিকে আজকে সমাজে প্রতিষ্ঠিত। এক কথা বলা যে একজন, আপনি সুখী নাকি অসুখী?
আমি সুখী এখন ইনশাল্লাহ।
অনেক সুখী।
হ্যাঁ, অনেক সুখী ইনশাল্লাহ।
হ্যাঁ, আলহাজ ভাই বলছেন যে উনি এখন সুখী। এই যে সুখী, সুখ পরিশ্রমের বিকল্প নাই।
না, পরিশ্রম করতে হবে।
প্রবাসে থাকলেও পরিশ্রম করতে হয়, আবার বাড়িতে থেকে যদি সে আরামায়েশে জীবন কাটে তাহলে কখনোই তার কপালে বা ভাগ্যের সুখ আসবে না। তা আমরা আলহাজ ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আপনার কি মনে হলো হঠাৎ করে যে আর বিদেশ যাবেন না, কিন্তু দেশেই কিছু একটা করবেন?
আমি বিদেশ থেকে ওইখান থেকেই আমি মনে করেন যে পরিকল্পনা যে দেশে যাই একটা কিছু করব। এই দেশে যেরকম ওই বিদেশ যেরকম খাটনি করেছি, কষ্ট করেছি, সেই কষ্টটা যদি এই দেশে কেউ করে, কোনো লোক যদি বিদেশেতে দেশে এসে যদি সেই কষ্ট করে, খাটনি করে, তাহলে তার ভাতের অভাব নেই।
হুম হুম
এখন বিদেশ থেকে এসে যদি আমি গল্লির সিগারেট ধরা একটা আনিয়ে রাস্তা দিয়ে ঘুরি, তাহলে তার কিচ্ছু হবে না।
তাহলে তো হবে না। হ্যাঁ,
না, পরিশ্রম করতে হবে, তারপরে আল্লাহ সফল আল্লাহ দিবে, বুঝছেন?
তাহলে যারা এই যে বিদেশে যাওয়ার জন্য অনেক সময় দেখা যায় টাকা পয়সা দিয়ে ধরা খাইয়ে যায়, স্বপ্ন দেখে ভালো অবস্থানের জন্য,
হ্যাঁ, অনেক। আমি তো ভালো কোম্পানির ছিলাম, তারপরেও কিছু করতে পারিনি।
তারপরে কিছু করতে পারে না।
ভালো কোম্পানির ছিলাম।
তাহলে আমরা যারা উদ্যোক্তা, যারা দেশে থেকে কিছু করতে চান, তাদের একজন বড় উদাহরণ হচ্ছে আমাদের আলহাজ ভাই একটি বড় উদাহরণ। আপনারা বিদেশ বিদেশ না করে অলস সময় না কাটিয়ে খুব ছোট্ট পরিসরে যদি আপনারা একটা খামার তৈরি করেন, খামার পরিচর্যা করেন, আমার মনে হয় আপনারা সফল হবেন। আলহাজ ভাইয়ের মতো আপনারা একজন সফল মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আলহাজ ভাইয়ের হাঁসের ফার্ম। এই ফার্মে 150-র মতো হাঁস আছে এবং 90% হাঁস ডিম দেয় এবং উনি নিয়মিত হাঁসের ডিম বিক্রি করেন এবং প্রতি মাসে ওনার এই হাঁসের ফার্ম এবং একটি মাছের খামার আছে, এই দুটি খামার থেকে ওনার মাসিক ইনকাম লক্ষাধিক টাকা। উনি বলেছেন, কথা প্রসঙ্গে আমার সাথে কথা বললেন যে বিদেশে থেকে তিনি হাড় ভাঙা পরিশ্রম করেও কোনো মাসে উনি 50,000 টাকার বেশি আয় করতে পারেননি। পরিবার পরিজন বাড়িতে রেখে নিজের নিঃসঙ্গ জীবনযাপন করা, প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করা, এরকম পরিশ্রম করে তিনি কোনো মাসেই নাকি 50,000 টাকার বেশি আয় করতে পারেননি। আর এই যে তার ক্ষুদ্র পরিসরে মাত্র 150 হাঁস নিয়ে তার যে ছোট্ট খামার এবং পাশাপাশি একটি মৎস্য খামার, এই দুই খামার থেকে উনি প্রতি মাসে 1 লক্ষ টাকার অধিক আয় করেন।
না, ডাকলে তোলা যাবে না, আবার তোলা যাবে তো আবার ডাকলে। হ্যাঁ হ্যাঁ, ওটাও নিয়ে যাবে। নামা দেন, একটু নামা দেন,
এটা অবশ্যই খুবই সুখকর এবং খুবই আনন্দদায়ক। এজন্য যারা প্রবাসে যাওয়ার জন্য বা বিদেশে যাওয়ার জন্য অস্থির হয়ে আছেন, তারা আলহাজ ভাইয়ের এই উদ্যোগ দেখে অনুপ্রাণিত হবেন বলে আমি আশা করি এবং বিশ্বাস করি। সবার সুস্থতা এবং কল্যাণ কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন আমার খামার বাড়ির এই পুরো ভিডিওটি এবং অবশ্যই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরবর্তীতে কাজগুলা সুন্দর এবং সাবলীলভাবে করার ক্ষেত্রে আপনাদের উৎসাহ অবশ্যই আমার জন্য অত্যন্ত আনন্দদায়ক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ।
এবার একটু তোলেন, এবার তুলতে পারবেন না, সব তুলতে পারবেন? হ্যাঁ, একটু তোলেন।
আর দুধ দেয়া।
আচ্ছা।